আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হলো আমার নতুন বাসায় প্রথম দিনের একটা ভিডিও। ভিডিওটা এডিট করে আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। তো আমার এই বাসায় একটাই মাত্র বেলকনি, আর সেটা হচ্ছে আমার বেডরুমের পাশেই। ঘড়িতে প্রায় দশটা বাজে। আমি ঘুম থেকে উঠে বেলকনিতে একটু চলে আসলাম। এসে দেখি বাইরে প্রচণ্ড রোদ উঠেছে। দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা শীতকাল। এখন হয়তো অনেকে ভাববেন যে সকাল দশটায় ঘুম থেকে উঠে কি নবাবজাদি রে। আসলে আমি সকাল সাতটায় একবার ঘুম থেকে উঠেছিলাম। সকালে রান্না করে আমার হাজবেন্ড খেয়ে চলে গেলে দেন আমি আবার শুয়ে পড়ি। আগের দিন যেহেতু অনেক ধকল গেছে, শরীরটা খুবই ক্লান্ত ছিল, তাই আবার শুয়ে পড়েছিলাম। তো আমার রুমের অবস্থা দেখেন কেমন অগোছালো হয়ে আছে। সব কিছুই কিন্তু অগোছালো, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হলো আরেকটা রুম। আমরা যেহেতু আগের দিনই বাসায় উঠেছি, এখনও কোনো কিছুই কিন্তু গোছানো হয়নি। শুধুমাত্র কোনো মতে অনেক কষ্টে খাটটা সেট করা হয়েছে, যেহেতু রাতে ঘুমাতে হবে এই জন্য। আর বাকি সব কিছুই নিয়ে এসে এই রুমে রাখা হয়েছে। এখন আস্তে আস্তে সময় নিয়ে সব কিছু গোছাতে হবে। আর আমার কিচেনের অবস্থা দেখেন, কিচেনের অবস্থাও কিন্তু খুবই বাজে। আর আমি সকালে কী রান্না করেছি দেখেন, শুধুমাত্র ডিম ভাজি করেছি, তাও আবার পাতিলে। দুঃখের বিষয় কি বলবো আর, বাসায় কোনো বাজার ছিল না, শুধুমাত্র ডিমই ছিল। এজন্য আমি ডিমটাই ভাজি করে নিয়েছি। আর ডিম ভাজার জন্য কোনো কড়াইও ছিল না, মানে গ্রামের বাড়ি থেকে কড়াই আনতে ভুলে গিয়েছিলাম। এখানে রান্না করার সময় এসে দেখি যে কড়াই আনা হয় নাই। তো কি করবো আর, এজন্য কিন্তু আমি পাতিলে ডিম ভাজি করেছি। এটা দেখে কেউ হাসবেন না প্লিজ। তো আগে আমি আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আবার মনটাও ভালো থাকে। আর আমার রুমে যেহেতু খাট ছাড়া আর অন্য কোনো ফার্নিচার নেই, তাই আমি এটাই সুন্দর করে গুছিয়ে নিলাম। আমার যেহেতু নতুন সংসার, সরি নতুন বললে ভুল হবে, আসলে আমি এক বছর আগেই সংসার জীবন শুরু করেছিলাম। তবে সেখানে তেমন কোনো কিছুই ছিল না, যতটুকু না হলেই না ততটুকু দিয়ে আমি আমার সংসার চালিয়েছিলাম। তো এখানে আসার পরে শুধুমাত্র রুমের জন্য আমি একটা মাত্র খাটই নিয়েছি, আর অন্য কোনো ফার্নিচারই কিন্তু নেওয়া হয় নাই। তো প্রতিটার মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে তার রুম ভর্তি অনেক অনেক ফার্নিচার থাকবে, আর সেগুলো সে নিজ হাতে সুন্দর করে গুছিয়ে রাখবে। আমারও এরকম ইচ্ছা আছে যে আমার রুম ভর্তি আমার পছন্দের সব ফার্নিচার থাকবে। তো ইনশাল্লাহ আমার স্বপ্নটা একদিন পূরণ হবে, সবাই আমার জন্য দোয়া করবেন। সকালবেলা আমি কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে আমি এখন ছাদে আসলাম শুকাতে দিতে। তো কাপড় মেলে দিয়ে আমি ছাদে দাঁড়িয়ে একটু চারপাশটা দেখছিলাম। যেদিকে চোখ যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং, মানুষের কোনো চিহ্ন নাই। এই সময় ছাদে দাঁড়িয়ে খুবই খারাপ লাগছিল আমার। মনে হচ্ছিল কোথায় আসলাম রে বাবা, মানুষজনের কোনো দেখা সাক্ষাৎ নেই, কোনো শব্দ নাই। যেহেতু আজকে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, সেহেতু আমি ছাদে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। আর আমাকে এখন একটু বাইরেও যেতে হবে। বাসায় যেহেতু কোনো বাজার নাই, বাইরে গিয়ে বাজার আনলে তারপরে কিন্তু দুপুরের রান্না হবে। তাই আমি আর দেরি না করে বাজারে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আর বড় না করি, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।